ভিডিও যেটাই আপলোড করি না কেন, কমেন্ট বক্সে বুয়া বুয়া স্লোগান আছে, এটা থাকবে। সো প্রবলেম নাই, ওইটা থাকুক, আমরা কাজের কথায় আসি। ইউরোপের জন্য অনেকেই ফাইল জমা দিয়েছেন, ঠিক আছে? সো অনেকেই 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, কারো কারো 2 বছর যাবৎ ঘুরতেছেন, ভিসা হচ্ছে না। মূলত কি সমস্যার কারণে আপনাদের ভিসাটা হচ্ছে না সেটা নিয়ে আলোচনা করব। আদৌ কি এই সমস্যাগুলো যদি আপনারা সলভ করতে পারেন তাহলে আপনাদের ভিসা রেশিওটা অনেক বেশি বেড়ে যাবে এবং ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যাবে। সো সেই কারণগুলো নিয়েই কথা বলি। তো প্রথমত হচ্ছে যে আপনারা দেখেন যে একটা লোকের ভিসা হইছে সেই কান্ট্রিটাতে, ধরেন যে কোনো একটা কান্ট্রিতে ভিসা হইছে, যেমন পোল্যান্ড হতে পারে, ফ্রান্স হতে পারে, বিভিন্ন কান্ট্রি হতে পারে, একটা ভিসা হইছে যে কারো কোন এজেন্সি থেকে হইছে আপনারা সেটা খুঁজে বের করেন, দেন হচ্ছে আপনারা ফাইলটা ওই কান্ট্রির জন্যই আপনারা দিয়ে দেন। সো আপনার ভিসাটাও কি আদৌ হবে? এই হচ্ছে একটা মিস্টেক, এটা করা যাবে না। আপনাদেরকে যেটা করা লাগবে সেটা হচ্ছে যে কোন দেশগুলার, ইউরোপের কোন দেশগুলাতে ভিসা রেশিও অনেক বেশি, সেই ভিসাগুলার উপরে, মানে সেই দেশগুলোর উপরে যদি আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা রেশিওটা অনেকটা বেড়ে যাবে এবং আপনার এত বেশি অপেক্ষা করা লাগবে না। সো এখানে আরেকটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা হচ্ছে যে ভিসা রেশিও অনেক বেশি একটা কান্ট্রিতে আপনি সেটা চুজ করছেন, কিন্তু চুজ করার পরে আপনি যে এজেন্সিকে দিয়ে কাজটা করাচ্ছেন তার বিগত দিনে সাকসেস স্টোরি নাই, বা হচ্ছে যে সে আগে কোনো প্রকার কাজ করে নাই, সো সেইখানে আপনি ফাইলটা জমা দিচ্ছেন, এই কারণটার জন্য আপনি ঘুরতে পারেন। সো এখন যদি আপনি কোন দেশটাতে ভিসা রেশিও বেশি সেটা জেনে তাদের সাকসেস রেশিও ভালো এবং সাকসেস হিস্টোরিটা ভালো সেই ট্রাভেল এজেন্সির, সেখানে যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলেই আপনার ভিসাটা খুব দ্রুত এবং ইজি হয়ে যাবে। এখন প্রশ্ন আসে যে ভাই, 2025 সালে কোন কোন ইউরোপের কোন কোন কান্ট্রিগুলোতে ভিসা রেশিও অনেক বেশি, আমরা অনেকেই এই বিষয়গুলো জানি না, ঠিক আছে? আরেকটা বিষয় থাকে এখানে যে প্রবলেম, সেটা হচ্ছে যে ভাই আমার টাকা আছে, আমি ইউরোপ যেতে চাই, কিন্তু এম্বাসি ফেস করার মতো যতটুকু পড়াশোনা লাগে বা যতটুকু যোগ্যতা লাগে সেটা আমার ভিতরে নাই। ভাই আপনি ইউরোপের জন্য ট্রাই করেন না, তাহলে শুধু শুধু ঘুরবেন। হ্যাঁ, আরেকটা প্রশ্ন আসে এখানে, সেটা হচ্ছে যে ভাই বাংলাদেশ থেকে তো 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা দিয়েও ইউরোপে চলে যায় মানুষ, সেটা কিভাবে? দেখেন, হয়তোবা কোনো এক আত্মীয় বা ধরেন যে আমার ভাই ইউরোপে থাকে, সেখান থেকে সে পারমিটটা আমাকে পাঠাইছে, আমি সেটা মানে ইয়া করছি, ওই আপনার এই প্রসেসিং কাজ যেটা, সে প্রসেসিংটা করে আমার খরচ সর্বোচ্চ 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকার ভিতরে চলে গেছি। সেটা হচ্ছে 100-তে হয়তো বা একজন, ঠিক আছে, খুবই রেয়ার বা হয় না বললেই চলে। এখন ওই চিন্তা করে যদি আপনিও আপনার ফাইলটা জমা করেন যে এই দেশে যদি যাই আমার টাকা কম লাগবে, তাহলে আপনিও ঘুরতে পারেন, ঠিক আছে? সো এই জিনিসগুলো যদি মেনটেন করে যদি আপনি ফাইল জমা করেন তাহলে আপনার ভিসা রেশিওটা অনেক বেশি থাকবে, আপনাকে এত সময় ধরে ঘুরতে হবে না। সো এখন আসি যে 2025 সালে কোন কোন কান্ট্রিগুলোর ভিসা রেশিও অনেক বেশি।
পূর্ব ইউরোপিয়ান যে দেশগুলো আছে সেগুলোতে ট্রাই না করাটা বেটার। এখন অনেকে বলতে পারেন যে ভাই পূর্ব ইউরোপিয়ান কোন দেশগুলো বুঝবো কী করে? গুগলে যদি একটু সার্চ করেন তাহলে তারা আপনাকে ডিটেলস বলে দিবে। ওইগুলোতে এত পরিমাণ ফাইল জমা পড়ছে 2025 সালে, মানে এখন থেকে যে পরিমাণ ফাইল জমা পড়ে আছে, বা এটা বলা চলে যে 2025 সালে হয়তো বা এই ফাইলের সংখ্যাটা অনেক বেশি বেড়ে যাবে। সো আপনার সেই জায়গাতে ফাইলটা জমা না দেওয়াটা বেটার। তাহলে কোন দেশগুলোতে দিতে পারেন? যদি আপনি ইয়াতে ঢুকতে চান, মানে ইউরোপে ঢুকতে চান, তাহলে ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া এই দুইটা কান্ট্রিতে আপনি চাইলে আপনার ফাইলটা জমা করতে পারেন। এখানে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ভাই এই এজেন্সি তো 7 লাখ টাকায় কাজ করতেছে, ওই এজেন্সি তো 5 লাখ টাকায় কাজ করতেছে, কোনো এজেন্সি 12 লাখ টাকায় কাজ করতেছে। আপনি যদি টাকার সংখ্যাটা যদি গুনতে যান তাহলে ভাই আপনি আসলে কাজ করতে পারবেন না। দেখেন এখানে হচ্ছে যে ইউরোপের বাজারে আপনি রেট নির্ধারণ করতে পারবেন না। কেউ 5 লাখ টাকায় বই টানতেছে, কেউ 6 লাখ টাকায় বই টানতেছে, কেউ 12 লাখ টাকায় বই টানতেছে, যে যেমনে পারে তেমনি করে বই টানতেছে, ঠিক আছে? সো এইখানে আপনাকে খুঁজে বের করা লাগবে যাদের সাকসেস হিস্টোরি অনেক ভালো বা যারা ভালো কাজ করে, বা যদি ভালো কাজ নাও করে যেন আপনার টাকাটা যেন তারা সময় মতো আপনাকে ব্যাক করে দেয়, এমন একটা অথরিটি দেখে আপনি আপনার ফাইলটা জমা করবেন। এখন এখানে কথা আছে ভাই, সে তো লাইসেন্স, তার লাইসেন্স আছে, তার ট্রেড লাইসেন্স আছে, তার আরএল নাম্বার আছে, সব কিছু আছে। ভাই সব কিছু থাকার পরেও যে সে ভালো কাজ করবে, আর যে লোকটার আরএল নাম্বার নাই, লাইসেন্স অবশ্যই আছে, লাইসেন্স প্রত্যেকটা কোম্পানির লাইসেন্স থাকে, আরএল নাম্বার নাই, সে যে খারাপ কাজ করে এমনটা কিন্তু আদৌ না, ঠিক আছে? সো আপনি মানুষটাকে ধরতে পারবেন, বা আপনি আপনার টাকাটা জমা করছেন, কাজ হয় নাই, ইউরোপের ক্ষেত্রে 100% নিশ্চিত কেউ দিতে পারবে না। বাই চান্স আপনার ভিসাটা হয় নাই বা কোনো কারণে হয় নাই, সেক্ষেত্রে যেন আপনি আপনার টাকাটা তুলতে পারেন, বা সেই জন্য আপনাকে সময় মতো আপনার টাকাটা ব্যাক করে দেয়। সো ওই রকম অথরিটি থেকে বা ট্রাস্টেবল কোনো ট্রাভেল এজেন্সি বা যাদের সাকসেস রেশিও ভালো, সব কিছু রিসার্চ করে যদি আপনি আপনার ফাইলটা জমা করেন, তাহলে একমাত্র আপনি খুব দ্রুত সময়ের ভিতরে ইউরোপে যেতে পারবেন। আশা করি ইউরোপের এই বিষয়টা একবারে আপনাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পেরেছি। তারপর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন, ইনবক্সে করতে পারেন, প্রোফাইলে দেওয়া নাম্বার আছে, এবং ইভেন চাইলে আপনারা সরাসরি আমার অফিসে আসতে পারেন, প্রোফাইলে দেওয়া অফিসের ঠিকানাও দেওয়া আছে। সবাই ভালো থাকবেন।